مولاي صل وسلم دائما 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 دائما. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل.
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান লাইট হাউস আলোকিত পথ অনুষ্ঠানে। তো আমরা মুফতি আবদুল্লাহ সাহেবের কাছ থেকে এতক্ষণ আলোচনা শুনছিলাম। আমি এখন জানতে চাচ্ছি জনাব হাসান মুর্তজা সাহেবের কাছে যে এখন যে বর্তমান সমাজ অবস্থায় যে তরুণ তরুণীরা বেড়ে উঠছে, ক্রমাগতভাবে মাতা পিতার প্রতি বা মুরব্বীদের প্রতি যে শ্রদ্ধা, এটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ হ্রাস হয়ে যাচ্ছে। তো এই যে মুরব্বীদের প্রতি এবং ওয়ালিদাইন বা মাতা পিতার প্রতি যে শ্রদ্ধা, হক, এই অনুভূতি ধীরে ধীরে কমে আসতেছে এবং অবাধ্যতা বেড়ে যাচ্ছে, এর কারণটা কি? কি কারণে ইদানিং এটার অবনতি হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আসলে পিতামাতা হিসাবে আমরা দেখি যে আজকাল আমাদের সন্তানদের আমরা যেভাবে গড়ে তুলতে চাই, সেই জিনিসটা যদি আমরা সঠিক সময় দিতে না পারি, তাহলে পরে দেখা যায় যে আমাদের ছেলে মেয়েদের মধ্যে এই বিষয়গুলো চলে আসে যে পিতামাতার প্রতি হক আছে সন্তানদের, যে জন্মগ্রহণ করার সাথে সাথেই তার কানে আজান দেয়া। এই যে প্রথমে আমি আল্লাহর নাম তার কানে দিয়ে দিলাম, এর মাধ্যমে কিন্তু আমি তাকে শিক্ষা দেওয়ার একটা চেষ্টা করলাম। এরপরে তার একটা যে সুন্দর নাম রাখা, একটা নাম রাখতে হবে সুন্দর, সেই নামগুলো যেন আল্লাহ আল্লাহ রসুলের পছন্দের মধ্যে হয়, এরকম না হওয়া উচিত।
জি
আমরা যদি খারাপ নাম রাখি বা অসুন্দর নাম রাখি, এরও কিন্তু একটা প্রভাব পড়ে।
জি
এরপরে তৌহিদ শিক্ষা দেয়া, এলেম শিক্ষা দেয়া, দিনদারি শিক্ষা দেয়া, আকিকা করানো, খতনা করানো, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ছোট ছোট, কিন্তু এগুলো যদি আমরা না করি তাহলে সন্তানের হক আদায় হবে না।
জি তো জি জি
আর এতে ফলেই দেখা যায় যে অনেক সময় আমাদের সন্তানরা আমাদেরকে বুঝতে চায় না, আমাদের সন্তানরা আমাদেরকে বুঝতে চায় না, বুঝে উঠতে চায় না, আমার অবস্থান, আমার অর্থনৈতিক অবস্থা, এগুলোও বুঝতে চায় না। তারা শুধু তাদের যে বিষয়গুলো সম্পৃক্ত ওই বিষয়গুলোর প্রতি বেশি চিন্তা করে, গুরুত্ব দেয়। একদিকে বলে যে আমার মা সেরা মা, আমার বাবা সেরা বাবা, কিন্তু সেরা মা সেরা বাবার যে কথাও শুনতে হবে এই জিনিসটা তারা বুঝে উঠতে পারে না। তার কারণ হলো এই যে মুফতি সাহেব বলেছেন যে আল্লাহ যে নির্দেশ দিয়েছে যে পিতামাতার সাথে সর্বোত্তম ব্যবহার করা, এই কথাটা তো আমরা তাদেরকে ছোট বয়সে জানাইনি, জানিয়ে উঠতে পারিনি, তাদেরকে সেই শিক্ষাটা আমরা দিতে পারিনি। আমরা জাগতিক শিক্ষার প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি, কিন্তু কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, আদব শিক্ষা, নৈতিকতা শিক্ষা, এগুলোর উপরে গুরুত্ব দিচ্ছি কম।
তো আমি জনাব মুফতি আবদুল্লাহ সাহেবের কাছে জানবো যে মানে সন্তানের প্রতি যেসব দায়িত্ব রয়েছে পিতামাতার, এ বিষয়ে আপনি একটু বলবেন কি?
বাবা হিসেবে আমাদের যেটা করণীয় সেটা আমরা করব, সন্তানরা সেটা আমাদের কাছ থেকেই চায়, কিন্তু আমাদের বাবা মায়ের কি পাওনা আছে সেটা তারা সাধারণত করে উঠতে পারে না, ওইভাবে আমরা তাদেরকে গড়ে তুলতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। যাই হোক, তারপরেও আমাদেরকে চেষ্টা করতে হবে। চেষ্টা করে যেভাবে এক তো হলো ছোটোবেলা থেকে আমরা তাদেরকে ওইভাবে শিক্ষা দিয়ে দীক্ষা দিয়ে গড়ে তুললাম, আদব কায়দা শিক্ষা দিলাম। তারপর অনেক ক্ষেত্রে পারিপার্শ্বিক কারণে যুবকরা বাচ্চারা বিভ্রান্ত হয়ে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদেরকে যথাসাধ্য আমরণ চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে তারা ভালো হয়, ভালো পরিবেশে আল্লাহ সংস্পর্শে আসে।
মানে মাতা পিতা হিসাবে সবসময় এদেরকে তদারকি করা, গার্জিয়ান করা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তাদেরকে ওইভাবে মানে ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে বাবা মা হিসাবে। আর সন্তান হিসেবে আমাদের যে করণীয়, যেটা আমি একটু আগে আলোচনা করেছিলাম, যে হক আদায় করতে হবে, বাবা মার সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে।
জি
সেখানে আমরা জাগতিক জীবনে পেরে উঠি না, মানে ভুল ত্রুটি হয়ে যায়।
হ্যাঁ, সেটা খুব ভালো কথা বলছেন।
সেটার জন্য আমি কথা শেষ করি।
তো জি,
সেক্ষেত্রে আমাদেরকে খুবই যত্নবান হওয়া লাগবে। আমি
আমি একটু যাচ্ছি একটু অন্য প্রসঙ্গে জনাব হাসান মুর্তজা সাহেবের কাছে, যে এখন যে ইদানিং একটা কালচার শুরু হয়েছে ওল্ড হোম পদ্ধতি, যে পিতামাতা অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে সন্তান লালিত পালিত করলেন, সন্তান প্রতিষ্ঠিত হলো, দেশ বিদেশে উনি প্রসিদ্ধি অর্জন করলো, বড় চাকরি বাকরি পেল, এরপর দেখা গেল যে ওনার সুন্দর সংসার গড়ে উঠছে, আবার পিতামাতা ওল্ড হোম নামক এক ভিন্ন কালচার, অপ্রত্যাশিত এক কালচারে পিতামাতা ওখানে একা বাস করে আর সন্তান এখানে বাস করে।
বৃদ্ধাশ্রম।
এই যে বিষয়টা, এটা নিয়ে আপনি একটু আমাদেরকে বিশ্লেষণ করেন।
জি, পিতামাতার অবস্থাটা যে আমারও হবে এই কথা আমরা ভুলে যাই বলেই আজকে আমরা আমাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি। এটা আমাদের জন্য যে কত লজ্জার বিষয় সেটা আমরা উপলব্ধি করতে পারতেছি না। আসলে এই কালচারটা কিভাবে জন্ম নিল আমাদের মধ্যে, বিশেষ করে মুসলিম সমাজের মধ্যে, এটা আমাদের গবেষণা করা দরকার ভালো করে, যে কেন পিতামাতার দায়িত্ব আমরা নিতে চাই না, ছেলেমেয়েরা নিতে চাই না। আমাদের সংসারটায় ছেলে স্ত্রী ছেলে মেয়ে নিয়েই থাকবো, আর আমার পিতা মাতা তাদেরকে আমরা আমাদের পাশে রাখবো না। অথচ বৃদ্ধ বয়সে অমানবিক বিষয় যে আমরা তাদেরকে আমাদের পরিবেশ থেকে অন্য পরিবেশে ঠেলে দিচ্ছি, যেখানে যে বাবা মা তার নাতি নাতনিদেরকে পাচ্ছে না, সন্তানকে পাচ্ছে না।
এটা তো কত মর্মান্তিক, কত অমানবিক। দেখা যায় যে ঈদের দিন এদিকে সন্তানরা ঈদ উৎসব করতেছে, তারপর ওই একই দিনে ওল্ড হোমে মাতা পিতার চোখের অশ্রু ঝরতেছে, এমন আমরা পত্রপত্রিকায় দেখতে পাই, এইসব সংবাদ দেখতে পাই।
জি অশ্রু ঝরতেছে। জি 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 জি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা যদি সচেতন না হই, আমাদের সন্তানদেরকে যদি সচেতন করতে না পারি, তাহলে এটা আমাদের একটা অপূর্ণতা বা ব্যর্থতা। এই ব্যর্থতা নিয়ে আমরা যেতে চাই না। আমাদের সন্তানদেরকে পিতামাতার মর্যাদা কি, পিতামাতার অধিকার কি, এই বিষয়গুলো নিয়ে যত বেশি কথা বলবো, যত বেশি সচেতন করব, যেভাবে আমরা পরিবেশ দেওয়া সেভাবে পরিবেশ দেব, তাহলে আশা করি যে আমাদের সন্তানরা পিতামাতার মর্যাদা রক্ষা করতে পারবে। পিতামাতা আর যে কত বড় নিয়ামত, এটা হয়তো আমরা এখন বুঝতে পারতেছি না, কিন্তু চলে গেলে তারপরে বুঝি যে আমার পিতা আমার জন্য কি ছিলেন, আমার মা আমার জন্য কি ছিলেন। তো এই জিনিসগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে আমাদের সন্তানদের মনের মধ্যে গেঁথে দিতে হবে ছোট বয়সী। ছোট বয়সে যদি দিতে না পারি তাহলে পরিণতি যা হওয়ার তাই হবে।
তাই হবে। তো এর কারণ সম্ভবত যে এটাও একটি যে আধুনিক যে কালচার শুরু হয়েছে, পাশ্চাত্য কালচার, এতে আমাদের যে তরুণ তরুণীরা অভ্যস্ত হওয়ার কারণে এইসব প্রভাব বেশি পড়তেছে। যে এই সন্তানকে তার প্রকৃত অনুভূতি, তার দায়িত্ববোধ এবং তার জ্ঞানকে সজাগ করার জন্য মা বাবা শুরু থেকেই তাকে যে পর্যায়ক্রমিক লালন পালন, তার শিক্ষা শুধুমাত্র বাল্যকালে শিক্ষা দিয়ে বড় করলেন, স্কুল কলেজে বা হোস্টেলে পাঠিয়ে দিলেন, এখানেই শেষ নয়। তার মেজাজ, তার কালচার, তার চলাফেরা, নামাজ, তার দিন এবং রাত কীভাবে কাটতেছে এবং তার সাথে আরও ঘনিষ্ঠতা, এই সবগুলো বিষয়ে তো একটা কারণ হতে পারে যে সন্তান এই যে দূরত্ব হয়ে যাচ্ছে, এই যে ভালোবাসায় তাকে কাছে এনে তাকে এত কিছু আদব শিক্ষা দেওয়া, এই জিনিসগুলো তো মনে হয় অভাব রয়েছে আমাদের।
না, অবশ্যই রয়েছে। আজকাল আমরা ছেলে সন্তানদের সাথে বলে থাকি যে আমাদের বন্ধুত্বের সম্পর্ক, এই বন্ধুত্বের সম্পর্ক গড়ে দিয়েছি, কিন্তু বন্ধুত্ব আর বাবা মার যে বন্ধু এ কিন্তু এক না। এই জিনিসটা বুঝিয়ে দিতে হবে। তাহলে হয় কি, আমি মনে করে যে বন্ধুর সাথে আমি যেভাবে আচরণ করছি বাবা মার সাথে বোধহয় আমি সেই ধরনের আচরণ করতে পারবো, যে এটা যে না ঠিক না, এই জিনিসটা আমাদের মধ্যে এখন আর খুব কমই দেখা যাচ্ছে। এই জন্য শ্রদ্ধা ভালোবাসার সম্পর্ক বাবা মার সাথে, এই জিনিসটা আমাদের ছেলে মেয়েদের মনের মধ্যে গেঁথে দিতে হবে।
আজকের আলোচনায় অনেকগুলো বিষয় ফুটে উঠল যে পিতামাতার উপর যেমন সন্তানের হক রয়েছে, সন্তানের উপর পিতামাতার হক রয়েছে, এবং কোরআনে খুব ভারসাম্যপূর্ণভাবে ইসলামে এইসব কথা বলা হয়েছে।
জি জি
আমরা আজকে আরও ফুটে উঠছে যে কি কারণে সন্তান মাতা পিতা থেকে দূরে সরে যাচ্ছে এবং সমাজে মাতা পিতার অবাধ্যতার কারণ কেন বাড়ছে। প্রিয় দর্শক, আজকে আমাদের সময় শেষ পর্যায়ে এসে গেছে। আমরা এই বিষয়টি নিয়ে আরও অন্য কোনো প্রোগ্রামে আমরা বিস্তারিত আরও কথা বলতে পারবো। তো আমরা আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী অনুষ্ঠানগুলো উপভোগ করবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
লাইট হাউস আলোকিত বিশ্ব মানবতার জন্য। আলোকিত মনন ও বিশ্ব মানবতা বিনির্মাণের প্রত্যয়ে এগিয়ে চলেছে light house. www.lighthouse24.org। Computer ও ইন্টারনেটের বিশাল জগৎকে জ্ঞানের আলোয় আলোকিত করতে, আগামী প্রজন্মকে প্রযুক্তির আলোয় সত্যের পথ দেখাতে এক নবদিগন্তের সূচনা করেছে লাইট হাউস। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কম্পিউটার কোর্স, কোরআন শিক্ষা, সেমিনার, টিভি অনুষ্ঠান সহ আর্তমানবতার সেবায় কাজ করে চলেছে লাইট হাউস। ডিজিটাল বাংলাদেশ ও আলোকিত বিশ্ব মানবতা বিনির্মাণে আমাদের সাথে কাজ করতে চাইলে আপনিও এগিয়ে আসুন। Light house, Mirpur 10, Dhaka. Mobile 01740192411।
Sylhet নগরীর খাদিমপাড়ায় 3 নং রোডে সিল্কো সিটি আবাসিক প্রকল্পে এখনই বাড়ি করার উপযোগী রেডি প্লট এককালীন ও কিস্তিতে বুকিং চলছে। এছাড়াও সিলেটের পূর্ব জিন্দাবাজারে শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে Silco Tower shopping and apartment. এতে আপনি পাচ্ছেন ভাড়া ও বিক্রয়ের জন্য রেডি দোকান ও অফিস স্পেস, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় নানা অফার। আজই যোগাযোগ করুন Silco Homes Private Limited, Silco Tower, পূর্ব জিন্দাবাজার, সিলেট।
লাইট হাউস আলোকিত বিশ্ব মানবতার জন্য। আলোকিত মনন ও বিশ্ব মানবতা বিনির্মাণের প্রত্যয়ে এগিয়ে চলেছে light house. www.lighthouse24.org। Computer ও ইন্টারনেটের বিশাল জগৎকে জ্ঞানের আলোয় আলোকিত করতে, আগামী প্রজন্মকে প্রযুক্তির আলোয় সত্যের পথ দেখাতে এক নবদিগন্তের সূচনা করেছে লাইট হাউস। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কম্পিউটার কোর্স, কোরআন শিক্ষা, সেমিনার, টিভি অনুষ্ঠান সহ আর্তমানবতার সেবায় কাজ করে চলেছে লাইট হাউস। ডিজিটাল বাংলাদেশ ও আলোকিত বিশ্ব মানবতা বিনির্মাণে আমাদের সাথে কাজ করতে চাইলে আপনিও এগিয়ে আসুন। Light house, Mirpur 10, Dhaka. Mobile 01740192411।